সুন্দর মাছ, কি লাল রঙ গো, কি দারুণ সুন্দর। শিল্পী রানী। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে? আমার বর্ষাকাল খুবই ফেভারিট আর বৃষ্টি আমার খুব ভালো লাগে, কিন্তু একটানা বৃষ্টি হচ্ছে সেটা একটু সবার জন্য অসুবিধা। বাট দেখো আমার এই সামনে কত মাঠঘাট। আমি এসেছি শিল্পীর বাড়িতে, একটা বোনের বাড়িতে। তো এখানে ওর বাড়ির সামনে প্রচুর মাঠঘাট। আসলে আগে গ্রামগঞ্জটা ভালো লাগতো না, তবে হয়তো আর কয়েক মাস থেকে শহরেই থাকতে হবে, তার জন্য হয়তো গ্রামগঞ্জের প্রতি একটা টান জন্মাচ্ছে। খুব ভালো লাগছে গ্রামগঞ্জের পরিবেশ। আমার বাড়িও গ্রামে, তবে বাড়ির সামনে মাঠ নেই, একটু দূরে গিয়ে মাঠ, নদী, কিন্তু এখানে সামনেই মাঠ। কি
আর বাজে না বাঁশি কেন
কি সুন্দর না বলো, কি সুন্দর মাঠ ঘাট।
আর বাজে না কেন শ্যামার ঘরে ফেরে না, কেন শ্যামার ঘরে ফেরে না।
উফ, আমি জানি না এককালীন শহর খুব ভালো লাগতো। মানুষের যত বয়স বাড়ে ততই হয়তো রুচি পছন্দ এগুলো চেঞ্জ হয়। এখন এই মাঠঘাট ভালো লাগে, মনে হয় যে বাড়ির সামনে যদি এরকম মাঠঘাট থাকতো কি ভালো লাগতো। আমাদেরও গ্রামে বাড়ি, কিন্তু বাড়ির সামনে মাঠ নেই।
কাঁদে মন বৃন্দাবন,
কি সুন্দর, মানে আমাকে হয়তো ফিউচারে শহরেই থাকতে হবে আর কয়েক মাস পর থেকে, তার জন্য হয়তো এখন আমার গ্রাম বেশি ভালো লাগছে।
কাঁদে মন বৃন্দাবন,
কি সুন্দর মাঠঘাট দেখো।
ফুলে গোকুল আর সাজে না, ফুলে গোকুল আর সাজে না, কেন শ্যামার ঘরে ফেরে না, কেন শ্যামার ঘরে ফেরে না, কেন শ্যামার ঘরে ফেরে না।
আর একটা জিনিস দেখাই, এটা আমাদের শিল্পীর খুব আদরের যত্নের। কি সুন্দর, কি সুন্দর, শান্ত গো, শান্ত গো। দেখো কত মাঠ, দেখো কি সুন্দর, কি সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে তুলসী মন্দির, বাড়ির সামনেটা সবুজ আর সবুজ, খুব সুন্দর। এ বাবা কি সুন্দর সুন্দর মাছ, কি লাল রঙ গো, কি দারুণ সুন্দর, কি সুন্দর মাছ বাবা। সব শিল্পীদের বাড়ির মাছ নাকি, কি সুন্দর, দারুণ।
ভিডিও নিচ্ছে কেন?
একসঙ্গে নেবো, কি সুন্দর লাগছে। এই যে আমাদের শিল্পী রানী,
হাই।
শিল্পী। এই যে আমি ওকে কতবার বলেছি যাস যায় না, ওই জন্য আমি এলাম।
একটা কারণে এসেছে, এমনি এমনি দেখা করতে আসেনি,
কদিন পর দেখা,
অনেক সাধনা করে রাখতে হয়েছে।
সেই আর কি। কত সুন্দর গ্রাম বল।
আমার গ্রাম আমি কি করে বলবো কত সুন্দর।
এই যে অন্ধকার ঝোপ, বাঁশ গাছের,
রাত্রেবেলা এখান থেকে ভূত নামবে, ভূত।
ভালো না তো গ্রামটা খুব ভালো। কি এইটা খুব সুন্দর, দারুণ, কিন্তু দারুণ।
শুধু শুধু আমার সাথে দেখা করতে আসেনি।
একদিন যাস আমাদের বাড়ি।
খুব তাড়াতাড়ি আসছি নতুন ব্লগ নিয়ে।
তারপর।